বাবা, তোমার ফুড়ি যেহেতু আমার তাকে দুটো, তো তাইরে আগে বিয়াইলে এখানে। আমি যেহেতু তোমার ফুড়ির বড়, তে আমারে বেটে দিকে বিয়া দিলাই না কেনে?
ও আব্বা, ইগুদানে তুমি ঠিক করতে পারলে না নি এখনো?
হ্যাঁ না গো মাই ফাটছি না বুঝছেন নি, ওলান বাঙ্গা বেবি টেস্ট কিলে জান বাবা আছি ওলান গুতাই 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 চলতাম, শান্তি দে না আমারে বুঝছস।
ওই সাও ভাই দি সালাম দে, সালাম দে।
ভাই সাহেব, তাই না আসলে আপনার চিনচইন না।
দুষ্টা কিমান মতই রে বা তোর চাচারে, তুই আমার দুষ কুনানো দেখলে?
এখান কথা উনো হইয়া যায়, বুঝে পড়ে না গাছ পাও খালি পাও, আত দইয়া কিরা খাও।
না বা ই বেইমানি আমি করতাম না, অত বড় বেইমান আমি নাই।
দুলাই পছন্দ কর। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো বুকে রাখি কদমে এসো।
আমি কি তোর দুলাভাই লাগি না, আমি তোর বাপ। বললাম না বললাম না সেটা খবর মুরাই মুরাই
কি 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 না
তুই দেখো রাই কি তার রে কেন ইয়ার কি মার রাইনি। ও আমার গোলাপ, ও আমার গোলাপ, তুমি যে আমার একলা ফালাইয়া থুইয়া গেলা, আমার বড় একলা একলা লাগে বুঝছেন, কিচ্ছু ভালো লাগে না। হোসেন তুমি সিধা ফুয়াই করে লইয়া আমি কিলান চলতাম, কিলান থাকতাম, কিলান খাইতাম।
ও বাবা, খালি তুমি গোলাপ ফুল গোলাপ ফুল কইরা এখন না লম্বা ফুলের তরি লই আইতাম। তোমার ফুলের জামাই আমার দুলা বাইরে বড় করে লই আইলাম মনে।
খানা গো বাবা একটা খানা খানা এ গুলামর এ রে ইগু তোর দুলাবাই না, ইগু তোর হুরুবনির জামাই বুঝছস নি ভাই সাবটা কিস।
ও বাবা, তোমার ফুড়ি যেহেতু আমার তাকে দুটো, তো তাইরে আগে বিয়াইলে এখানে। আমি যেহেতু তোমার ফুড়ির বড়, তে আমারে বেটে দিকে বিয়া দিলাই না কেনে?
ও আল্লাহ, ইটা মাত কথা আর আমার সহ্য না। আল্লাহ রে বউ, কত মানুষের কত টাটা ফেলাইয়া দুনিয়াতে কিনা আমারে টাটা ফেলাইয়া নিতে পারো নি। এ বেদিশার ঘর দিশার আর বাচ্চা, এ রে কোন তোরে কোন বেটার কাছে বিয়া দিতাম? তুই বেটা বে, তোরে বিয়া দিতে হইলে নি তোর লাগে আর বেটি আনতে হইব বুঝছস? তুই ওখানে বুঝছস না, এটার খবর লাগে মাতিস না, বাদে মানুষ হইবা হিজরামে তুমি।
ও তুই কামড় নেন বাবা, তুমি বিয়া করে ফুড়িয়ে গো আমার এনে দিলাম না কেনে?
তোর বিয়া হলোর বাচ্চা বন্যাটির ঘর আর নারী। হেই আমি যদি বিয়া করি তাইলে গইব তোর মা বুঝছস, তোর লাগি আনতে হইব না নাকি জানোস নি? আর ফুড়িয়া তোর কাছে বিয়া দিতে হইব। আমি চাইলাম না আমার গোলাপি মরি গেছে আর কেউ লইয়া সংসার করতাম।
ও গোলাপি গোলাপি,
ও আমার লাল গোলাপি কই রইলা রে, এসো এসো আমার মনাই চাচার কাছে এসো, এসো আমার মনাই চাচার
ও এ সব হইছে না, আমি কই গান বাবা কই তোমার বালা লাগবা গোলাপি বলেছি ভাই।
কিতা হইতে
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি কদমে এসো।
আমি কিতা তোর দুলাভাই লাগি না, আমি তোর বাপ বললাম না, বললাম না, সেটা খবর মুরাই মুরাই
কি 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 না।
তুই দেখো রাই কিতা রে কেন ইয়ার কি মার রাইনি।
ও চাচা ইয়ার কি মারলাম না ভাই, ইয়ার কি মারলাম না। ও ভাই যাওয়াত আসলাম আখতা আমার খানের মাঝে তোমার কণ্ঠ আইছে, কইলাম রে কিতা দুঃখ কষ্ট মনে আইছে চাই, কিতা মাত্রা শুনে আইছে। ও শুনাতাই রে ভাইজান ও গানটা ধরছি, আমি আর কোনটা করছি না ভাইজান।
ও কন্যাসর ফুয়ারে আমার দুঃখ কষ্ট যদি তুই আস নানি তাইলে আইয়া সালাম আলেক করাইয়া বুঝছস দের বাদে জিকাইতে চাচা বালা আসেনি, মন্দির বালা আসেনি, ইটা না বাতি আমার যে দন খুয়াইছি হৌ দনর গান আইয়া গাইরে হ বন্ধু লাল গোলাপি তোমার কিতা যে হইতাম বরাবর ফুয়ার।
বাবা তোমার দুঃখ কষ্ট মিলে না নি, আমি গানও গাবার তোমার উনাইলে ভালো লাগবো, এটা ঠিক মতো কইতে পারছে না। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি কদমে, এসো এসো বুকে রাখি কদমে।
লাল গোলাপি ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো ধরে এসো এসো বুকে রাখি কদমে এসো।
বাবা হইছে নি?
ওই ওই সে গানটা আবার গাউছে না বাদে কুড়িয়া তো না
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখি কদমে।
আমি গাই কই রইলা রে, এসো এসো বুকে রাখি কদমে।
গুলাম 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 এই এই আবে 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 আন্না আন্না কিতা
ও চাচা একই প্রতিদান চাচা, একই প্রতিদান যাই যাই।
না না না
গানটা কিতা খমার মুরাইয়া কিতা খমার লাড়া করে করে আবার হবে হরা পর হরা আবার উঠিয়া হয়ে এসো এসে গোপনে হইয়া ফুটকে মুরা এ রে বুয়া রাখ আবার ফুরিয়ে গুয়া আখতাইয়া দামান্দ দেখবো আমি খবর বুড়াইয়ার কত বড় ফেরত বেটে এমন আবার গোলাপের কথা বলতে পারলাম না। হাই রে গোলাপি তুমি গেলাই কি আমার 1 লাখ। হাই রে আল্লাহ।
আতর আলিয়ে তো আর মান সম্মান ঠিক রাখতে পারতা না রে, হ্যাঁ কেমনে রাখবো? ও যে হোর বাড়ির এলাকা তত বড় একটা কাপড়ের গাড়টি আমি টানি টানি আনলাম, আমার কিতা পেস্টিস থাকেনি জায়গা। আমি হোর বাড়ির এলাকাত আইতাম পুষপাস করিয়া স্মার্ট ভাবে, না কই কাপড়ের গাড়টি একটা ধরো লইয়া লইয়া আটো হোর বাড়ি যাও। আচ্ছা আমারে কিতা কোনো বাই দি তোর বাড়ুয়া বাড়ুয়া লাগেন নানি, তোর কিতা মনে হয় কসাই?
এরে শুনো সাইন, নিজের কাম নিজে করতাই, আমি খানে করতাম। আর বেগ কি তা আমি আমার বাপের বাড়ি আমি নিজে বইয়া লিয়া দিতাম নি।
আচ্ছা ও যে তুই এখন কথা কইলে নিজের কাপড় নিজে বইতা, বেগর ভিতরে কিতা খালি আমার কাপড় নি, তোর কাপড় তো আছে, তে হিসাবে তো আমি এখন বাড়ুয়া, তোর কাপড় আমি টানলাম নানি। তখন আমার রায়ে কই তোর বেগ তুইও বইতি।
এরে শুনো, রায় এইখান হয় না যে বেটি মানছে বেটা মানছে কাপড় বইতো, তুমি কাপড় বউ আমার।
জাগো আয়না, খালি তোর বাপর বাড়ির এলাকাত আসি দেখিয়া সাহস করে সীমা অতিক্রম করলাম না, খালি বাড়িখানো ফৌজা এর বাদে দেখবে আতর আলীর চেয়ার।
এরে শুনো, বেশি উতরাইও না। এখন আমার বাপর বাড়ি যাইয়া 3-4 দিন থাকবাই, আর যদি বেশি ফালাফালি করো না নি উপাস থাকা লাগবো, ওখানটা জানি মাথার থাকে।
ওই যে আটো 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 কিতা
ইশারা বুঝাস না নি, সালাম দিতে সালাম দিতে।
দে রে, আমার তো লাগের গয় না, তোর মাথা ইদানিং গেছে। মানুষ বুঝিয়া সালাম দিতে লাগের নি সালামর জুকা।
ওই গাঁর দামান মানুষ দেখে লই সালাম করতে বুঝছ। ওই সাও ভাই দি সালাম দে, সালাম দে।
ভাই সাহেব, তাই না আসলে আপনার চিনচইন না।
চিনতাম না রে, চিনছি চিনছি বালা করি চিনছি তানে। আচ্ছা কইতাম নি আপনি কিতা করুন না করুন?
কিতা কইছে কিতা কইছে? ভুল করছ যেটা সালাম দিছ না, আরো ভুল করতে নি।
ভুল নাই ভুল নাই, এখান কথা উনো কইয়া যায়, বুঝে পড়ে না গাছ পাও খালি পাও, আত দইয়া কিরা খাও, হেরারে লইয়া বড়ি বাও, রানিং চক্করে বাড়ি যাও আর আও, এখন তুমি আমার লগে আও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিতা হইলো কিতা হইলো? এই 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 ওগুলো জিগাইল না, এগুলো জিগাইলে তো আমি ছুটোই যাব, অন্য করে জিগাইন লাগবো। কথা তো খুব গুরুত্বপূর্ণ হয়েছে, বুঝা লাগবো এটা।
ও সাবানা কইবে পাঞ্জাবিটা লিয়ায় ওই গুজে কই থাকে সারাদিন দেখাও যায়।
ও নে ওখান যাবি তোমার
টেকা হই
টেকা কই তোমার তো আমি কিতা কইতাম?
গরর গরর নিহে তুই তে তুই জানতে না তো খেয়ে জানতো,
পাঞ্জাবি তোমার আমি কিতা কইতাম? তোমার পকেটে টাকা নাইছে তুমি বুঝো।
নিলে তো তুই নিছ, আমার পকেটের টেকা আমি নিমু কিলা।
ও সোনার চান্দে, আমি তোমার পকেটের টাকা উকা নিছি না, আমি তোমার পকেটে হাতও দিই না। এরে নিলে কিমান তোমার ফুয়াইও নিছে।
ও আলি মিয়া ইলা না জায়গা তুই যদি দেখাই না দিতে তুই নেই কিলা না আমার পকেট তুমি
এরে বন্ধ করো, যে সাথে দোষ করলেও ফুয়াই আমারে দোষ, তোমার পরে তুমি কইতে পারো না।
তাই কইবা কিলাম তোমার বুয়া তুমি কইতে হইব, মায়ে দুজন বুয়ারে শাসন না করো তো বাপে কিলান শাসন করবা। বুয়ার টেকা নিচে বাপর প্যাকেট থেকে নিয়া কিতা কইছে এখন কইতাম।
শুনছান রে ফুরুত, তুই আইয়েও আমারে দুষলে বেটা, দুষটা কিমান মতই রে বা তোর চাচারে, তুই আমার দোষ কোনানো দেখলে?
ও চাচি, তোমার দুষার মানে হইল কি, সরুবালা যে যোন মায় ফুয়ারে টাইট দিয়া রাখে তো ও টাইটে ফুয়া বড় হয়, আর যেজন টাইট সারি দে মায় তাইলে মনে করো ফুয়া আউলা যাও লইব। ও মনে করো তোমার কারণে তোমার ফুয়া আজকে নষ্ট হয়েছে, যেজন তুমি টাইট দিয়া রাখতাই তে তোমার পায়ে হেমে হেমে করে না, সুযোগ ইয়া চলল না।
কো চাই টেকা গুনিয়া কিতা করছে।
কইতে হইলে মনে করো তুমি চাচিরে ঘর হইতে হইব, ঘরে না দিলে কইতাম পারতাম না, কইলে চাচি চেকতারি উঠবা।
এই তুই গরজ যাতাই কোনটা হইয়া আলে তো সেট করে উঠো, ফুয়ারে তো শাসন করতে পারলে না, বানাইছো তো নষ্ট, যা করো।
আমি বানাইছি নি একলা, তুমি কই আসলাই?
এমনি খাই আসে আমি কই তোমারে।
আচ্ছা ক ওই যে বন্ধ কর, আমার ফুয়ারে পাইলে হাতে নাতে দরিয়া লই আইবে, যা।
এইটা অমতই
বাড়ির খান্দা তাইলে না পিলাইও বাগল্লা খান হুঙ্কার দেই কম করবি আটু।
আব্বা, আব্বা, ও ভাই সাহেব,
ওইসে ওইসে আর দেখা লাগতো না, অত ডাকেও যখন বারোইছ না আমি বুঝি লাগছি। ওই যে অত খাম খাজ আমি বাড়ির তৈয়াও পর্যন্ত আটিয়া আইছি, কোনো আয়োজন আসেনি।
কোন দিলা ভাই আয়োজন?
ও ভাই সাহেব, তাই তোমার দুলাভাই না, তাই তোমার ছোট বোনের জামাই। আইতে নাইতে লাগাই দিছুনি বেড়াছেরা।
দৌড় ফেরত দি কোন বেড়াতে নাই তোর তো মায়া কইরা নানি কোন তার আয়োজন করতি না, আয়োজন করতি না। ওই যে আমি ফুলের আয়োজন করছি, বাবা গেলে বাবা গোলাপ ফুল গোলাপ ফুল, আমি তো গোলাপ ফুল চিনি না, তুমি কোথায় নাকু কিতাব ফুল? হুম
আমি ফুল টুল চিনি না, তো দেখতে তো লাল লাগে, ওই তো এবারে লাল ফুলও না তোমার ফুল।
হুম
গিয়ে আমার গোলাপ ফুলের মাত মাতলো রে।
সালামালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও মাই, কিতা খরা বাল্লা আছিস বেটি?
ওই আব্বা, আমি ভালো আছি। এরে সুন্দর করে কিতা সালাম খানটা দেওয়া যায় না নি?
যাইতো না কেন, 100 বার যায়। আয়োজন যদি সুন্দরভাবে থাকতো সালামও সুন্দরভাবে হইব।
ও বেটা দামা, আমি কিতার মাঝে কমতি রাখলাম রে ফুট হোসেন কুলিয়া।
বাবা তোমারে তো না আমি কইলাম লম্বা ফুল লম্বা ফুল রাখতাই, তুমি খালি গোলাপ ফুল গোলাপ ফুল জবড়াই। যদি লম্বা ফুল রাখতাই তাহলে লম্বা ফুল দিলাম না, তান্ডে বরণ করলাম না তোমার লম্বা দাবান্ডে। আমি কষ্ট মস্ত করে ও ফুল মিলাইছিলাম, দুলাই পছন্দ কর
ও আব্বা, ইগুদানে তুমি ঠিক করতে পারলে না নি এখনো?
হ্যাঁ না গো মাই ফাটছি না বুঝছেন নি। ওলান বাঙ্গা বেবি টেস্ট কিলে জানি বাবা আছি, ওলান গুতাই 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 চলতাম, শান্তি দে না আমারে বুঝছস।
শান্তি দিলাম না তোমারে, তুমি তো আমার কথা উঠলাই না, খালি গোলাপ ফুল গোলাপ ফুল খালি জবড়াই তুমি। হুম
অদান এগুলোর কথা বাদ দাও, হইরা বেটি মাই দামা কদিন থাকবা তুই?
কদিন তাহবো ইখান বাদে ভাই মুনি, আগে আমার এখান কথার উত্তর দেব।
কিতারে ফুল
কই গেল তো লম্বা মাত বুকুত খরের দরাত তোরা বউয়ে কইল অন বউ কিতা হইছে খুলিয়া কও, ওখান তার উত্তর আমি যেদিন পাইমু এদিন যাইমু আও চাইবো।
হ্যাঁ অন্য এখানে উত্তর কিতা বেটা, এটা কিতা হইয়া গেল?
ও আমি তো কিন্তু বুঝলাম না, বউয়ে কইল কিতা বুকু না বুকু তো করে তোরা তোরা
বউয়ে কইল দরা দরা। ও কিতা
বুঝি লাইছি বুঝি লাইছি, ওখানে তুমি বুঝলাই না নি।
কিতা না
তাই করে আমার সম্বন্ধিক দেন, আমি তো দুলাভাই ডাকলাম, আমার সম্বন্ধিক রে বালা দিকে কইনে এগো বিয়া করে ইয়া দিও ওখানে।
বলো। ও তোরে হায় রে বাবা, রোলাং গরম লাগে রে ফুত রে বুঝছিস রে দাদি খারাপ
হুম
ও বেটা ভাই, তুই তো শিক্ষিত মানুষ, অত শিক্ষিত মানুষ পড়তে পড়তে চুলুল ফালাইছ মাথার। এখন আত্মরাইলে যেটা কইছে আমার প্রশ্নটা করলো, আমি উত্তর দিতাম পারছি না, ও উত্তরটা রে ভাই তুই আমারে দে।
তোরে যদি এইখান শিকাই দে গাঁও আটবে আর কইবে তোর ভিতরে তো এইখান তুই বা করছত, আমার কোনো দাম থাকবো নি।
না বা ই বেইমানি আমি করতাম না, অত বড় বেইমান আমি নাই। এখান তুমি আমার উত্তরটা দিলাম, আমি মানুষকে কইম কি তাহলে আমার উস্তাদকে তোমার নাম কইম। ও উস্তাদের পুরস্কারটা তোমার হাতে তুলিয়া দিব আমি। কইলাম ও কইলা কইলাম, নাইলে আমার রাত কম লাগতো না।
কইতাম নি, কইতাম নি,
কইলা ভাই লক্ষ্মী বাইনে কইলা।
তে ফোন কইরা কইতাম নি,
ও ভাই ভাই কইলা ভাই লক্ষ্মী ভাই কইলা ভাই কইলা রে ভাই কিতা করো ভাই।
কইতাম নি। তোর বাপ আইরা আমি না যাইরাম।
এ মতই, এ বাবু
যে যে কিতা করতাম, জ্ঞানী ফারকসন জ্ঞান লইরাম, বালা কাম করলাম না নি আব্বু?
ইনক যা করো। আর আব্বু মারাইও না, কি বালা কাম করি আইছো কইতাম নি এখন।
বালা কাম করছি না, খালি তুমি একটু পরে আইতা তে বালা কাম করলিলাম না, বুঝছো নি? তুমি এত ডিস্টার্ব দিলাইছো আমারে।
কিতা করছি?
ও দিন বাবা নাই বেটা দামান, ও কিতাব আত্মরালি নাম, খুব জ্ঞানী এখন কথা কইছে, কথার উত্তর আমি পাই না, বহুত মাথা খেলছি উত্তর পাইছি না। ফেসার খালি কেনে, হ্যাঁ ফেসার খালি খালি উত্তরটা লই লিখলাম, তুমি এত টাটা ফালাইলে আমারে।
তুমি যে আমার টাটা বালাই আইছো মনে নাই নি?
কিতাবা
আমার পকেটর টেকানো লইয়া আইলা।
টেকা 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 দিয়ে আমি কিতা করতাম বা?
ফুরুতে ন কইলো
ফুরুতে ফুরুতে ফুরুতে, ওই দেখো ওই দেখো ফুরুতে এত টেকা চাইয়া দেখো বাজান।
দেখ নি আমার ঠকিয়া গেল কি কত বড় আর আমি দেখো।
পেল্লারি আইবা আতরালিরে কেরা বেড়া করি সিস্টেমও ফালাই দিতা। অত সোজা নাই আতরালিরে বিপদে ফালানি, আমিও সিস্টেম সিস্টেম করিয়া কেরা বেড়াত ফালাই দিব।
এরে ফাউখানটা নামায় বউ হোর বাড়ি যাইছো কেন কিতা ভুলি গেছো?
বলতাম খানি আমি তো ওর বাড়ি আইছি। আচ্ছা, ওর বাড়ি আওয়ার লগে ফাও তুলিয়া বোয়ার সম্পর্কটা কিতা?
সম্পর্ক কিতা কেন তুমি বুঝো না নি? কেন তোমার আমারে বুঝাইয়া দেওয়া লাগবে না কিতা? আর ফাওর উপরে ফাও তুলিয়া বয়া বিয়ার দবি
হায় রে নীতি রে, ও নীতি রে, আমি ভাও তুলিয়া বই মু শুকর লাগি, আরামর লাগি, শরীরে যাতে আরাম পায়। ইনো বিয়াদবির কি হইল?
ফাও নামায় বইলাইনি
আচ্ছা ঠিক আছে, নামাইলা। ওখানে আমারে খোসাই কিতা মনে করি আমার আইছু, আবার পর তাকি তো বালা মন্দ কোনটাও খাইলাম না।
কিতা? এরে আব্বাই আমারে বহুত রিকোয়েস্ট করে পাঠাইছেন, তুমি যে আব্বারে কিতা এখন কইছিলেন না ওখান থেকে একটু বাঙ্গে এখন না।
ও ও কথা না, আমি তো ওগুলোর লোকে বই না, চলি না, উঠি না। তোর বাপরে কইস তুই এবার করতাম।
ও শুনো সাইন মাত, আব্বা হইলে অশিক্ষিত মানুষ, তাই কইতে কি তুকাইবা করবা, তুমি কই দেও না কেন?
জি না, অত সহজে খোয়া যাইতো না, এটা বুদ্ধিমান মানুষের কথা, বুদ্ধি দিয়া তুকাইয়া বার করা লাগবো। আর তোর বাপর যদি অত তোর ভাষায় তো খুব বুদ্ধি দিয়া তুকাইয়া তাই নিজেও বার করতা।
এরা শুনো সাইন, আমার আব্বার বেলা বুদ্ধি নাই, আমার আব্বাই পাররা না, তুমি তো পারো, তুমি কও না কেন? না তুমিও পারো না।
হে কইল আমি পারি না, হে কইল যে বেটায় তালা বানায় এ বেটায় চাবি বানানি শিকিয়াও করে তালা বানায়। আমি যখন কইছি অবশ্যই আমি সমাধান দিতে পারি।
তো পারো যখন কও না কেন, কই দিলে কি তৈব?
এই তুই অত মাত মাতিস না চাই, নালে তোরেও এখান কইয়া মুখ বন্ধ করি তোরা।
জি না, আমারে কুত্তা খাওয়া লাগতো না তোমার, আমার কাছে তো লাগে তুমি নিজেও জানো না।
এরে হুন গো শোনা তো, আমি কিতা জানি আর না জানি ইকান চিন্তা তোর করা লাগতো না। তুই এক কাম কর, তুই তোর বাপর গেছে যা, তোর বাপরে যে লোক দিছি ওখান তো বেটা তুকাইয়া ভান্না বেটার ঘুম আননা, ও সান্ত্বনা দিয়া বেটারে ঘুম পাড়া যা।
আচ্ছা।
আমি কিতা কইছি না কইছি ইখান তো আমি জানি, উত্তরও আমি জানি, ও করলে কোয়া যাইব।
এই শুনছাই একটা কথা, তারে কি তার লাগি মারলে?
হ্যাঁ মারতাম না কিতা করতাম, আমার বাড়িতে বিচার দিয়ে আমার বাপে, আমি বলে মদ খাই গাঞ্জা খাই, বুঝছো নি? টেকা আমার বাপের পকেট তো নিছি আমি, মতই দিন টেকনিকে মারছি তারে বুঝবো, মতই টেকনিক কিতার লাগি এটা তৈরি করছি আমি। আবেশ
তুই কি তা হাসাও খাসনি?
তোমার আর কইতাম না, তুমি
এক কাম কর, যদি না খাইয়া থাকস তো বানা দিছি দিছি সই।
আরো একদিন দিব। আটো আটো।
আট।
হ্যাঁ ওর বাড়ি আইলাম, কই মজা করে খাইমুনে, একটু ফল ফ্রুট খাইমুনে, দুধ ডিম খাইমুনে, শরীর খান একটু বানাই মুনে। কপালও নাই রে এত রালি কিলা তাপমু যাই কি দে বারে তাকি আই.
ও দামান বেটা না খারাপ হালকু রাইত না নিরে ফুত না নি খালি ফালমালি ফালমারি উঠিছে, আমার ঘুমে বিলকুল দর্শন।
কেনে
ও যে কিতা কইছিলে না ও কথা খান তার উত্তরটা দিলাই না।
উত্তর তো দিমু, কইলাম নু আপনারে উত্তর মিলাইতা
না ফারলাম না রে ফুট, না ফাড়িয়ে না নি ফুড়িয়ে নু তোমার কাছে ফাটাইলাম, ফুড়িয়ে কিতা হইছে আনি তোমার?
হইতো না কেন কইছি, কিন্তু জ্ঞানী মানুষ জ্ঞানী মানুষের লগে বহ। ওখান আমার লাগান জ্ঞানী মানুষ একজন মনে করেন আরেকজন তো তুকাইও পাইরাম না, খার লগে বইতা।
না না কইলাম মনে আমার লগে বইতাই, কিন্তু বেটা দামান বেটা হোর দামান দে যদি এক লগে বই যায় কিলান একটা বিহাদবি হয়ে যায় না।
হইতো হইতো এর লাগি কই আমি বারে যাই দেখি আমার লাখান কেউরে পাইনি বোয়ার লাগি না আরো খান দিলাইতা।
না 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 দুই আল্লাহ রে বুঝছেন? এখানের উত্তর হইতে পারলাম না, এই জন্য জানতে পারলাম না। এর মাঝে যদি আরো খান দিলে তাইলে তার বিপদ পড়বে। ওখানে আগে উত্তর দেও।
আব্বা কি হইছে বা?
আম্মা আইসনি হইতাম বেটি, তোমার যে হইলাম না খালকি ও তো তা করিয়া দামানতে যে কথা হইছে না কথার উত্তর খানটা জানিয়া বাবারে হইতা হইলে বাবারে করলে করলে হইতাম।
আরে কিতা কইলা, ফল তো এক গাছরু। আপনারে না আমি কইলাম যে আমি জ্ঞানী মানুষ ছাড়া বই না, তাই রে কিলা কইলিম?
ও বেটি মা, তোমার এনে বাবা 8 পর্যন্ত পড়াইলাম, তারপরে কিতা তোমার জ্ঞান নাই? আর দামানতে কিতা তোমার দাম দিন না বেটি?
ও আব্বা, তাই না আমি রাত কতবার জিগেছি, তাই তো আমার কোনটা হইছই না।
তোরা কিতা বেটি দাম দিন না নি?
না রে বাব্বা।
ওটা দামান বেটা, আমার ভুরিরে দাম দাও না, বড় খারাপ পাইলাম।
বুঝি লাইছি, আপনারে এলা বুঝানি যাইতো না, আপনারে বুঝানি যাইতো না, আর ওখান কইলাওয়া লাগতো। শুনৌকা, কইল ফুসাইয়া কপালর গাম, সুমন আইলো সাক্ষী দিতা, সনাতনে বইয়া দেখের ম্যাজিস্ট্রেটে কিতা লেখে।
কিতা লেখলো?
আমি কিতা কইতাম, নিজে মিলাইয়া দেখো। আমি যাই।
ও দামান বেটা রে, ও দামান বেটা, ইয়াল্লা মা এখন কিতা করতাম দেখছাই, এখানের উত্তর হইতে পারলাম না, এখন বেটার এখন বইয়া তুইয়া গেল কি?
ও আব্বা, তোমার যদি অত শিকার খেয়াল থাকে তার পিছে পিছে যাও গিয়া শিখো।
আচ্ছা আচ্ছা কুমার, ইয়াল্লা ও দামান বেটা রে।
ও গুলামর ফোন কই গেলা? আও একবার তাও দেখ, মানে ফাল দিয়ে মারমু তোমরা রে, আমার মুখখান ছাড়ো। ও গুলামর বুয়া কইবে
ভালোবাসা আমি যে বুঝিনি তো আগে ভালো।
কি করবে? ওই আয়
কি করি ফুরুতে লাগান লাগে ইনু বান্দা খানি বুঝলাম না কিন্তু।
এ আমি ফুরুত পে কুল কুল্লা দে দেখবে না কি গিয়ে খালি মারছে দেখিলতাম পারি তে তারে আমি কিতা করমু।
আচ্ছা কুলটাম কুলটাম কুলটাম
সকাল কুলামে
চালাই দিলাই না খুলে দিলাম দিয়ে শক্ত করে বান্দা রে বান্দা বান্দি কি তোমার এই অবস্থা খানে কোথায়? জিরান লইলা জিরান লইলা জিরান লইয়া মাতো।
তুই আমারে মারছ কি?
ও না আমার তো তোমার আমি তোমার বান খুলিয়া দিদি।
তুমি বুঝছি আমি বুঝছি না। সিংলা দিয়ে আমার গলা ধরছো, পাওয়ার মাঝে বাইজেছো।
না না আমি না আমি না।
কে মারছে?
হাতের খাজুন উঠাইছে আর কইতে নি বাবার কাছে বিশ্বাস। ও মাই জি, মাই গো, ওটি মাই, মাই
কিতা বেটা কি তো হইছে চিল্লাই এখানে কিতা আমার উদ্ধার করি আইছ?
কোনটা উদ্ধার করেছি না গো মাই, পেটটা মুখ লাসে বাদ দাও।
বাদ দিতাম বালা কথা, তোর গলার মাফলারি কই?
হ্যাঁ মাফলা, আমার গলার মাফলা নেই। ও আম্মা প্রেশার খালিকে খুঁজছিলা, মানে দিলাইলাম, জ্ঞানী মানুষ তো মাফলা দ্বিগুণটা করতে পারবো।
বুঝরাম বুঝরাম মায় বালা করি বুঝরাম, টাকা পয়সা তো পাইছো না, ওই তো এখান বেচছো বেচছো।
মাই গো মতইর ফুরা কপাল, আমি চাই ভালো হইতাম, আর তুমি তাই সন্দেহ করো, ওই দিন সন্দেহ করো, এর লাগে তো ভালো হইতাম পারি না।
সন্দেহ তোমার এমনি করি নি রে বাবা, তোমার আকাম কুকামে তো তোমার সন্দেহ করি। কই গেলাই তুমি? তোমার সোনা সান ফুয়া আইছেন দেখো আইয়া।
ইয়া ইয়া আল্লাহ আল্লাহ, এই ডাকা লাগেনি কোথায়? হ্যাঁ ডাকা লাগেনি তে
তো কিটা করতাম তে বাগার চিন্তা করলে না কিটা?
কিতো হইছে ইনো চিল্লা চিল্লি কেনে?
ও দেখো।
কিতা মুখ লুকা কনে? কোনো ঘটনা ঘটাই আইছো নি?
খালি রে বাবা, তুমি দেন আমার সন্দেহ করো। হ্যাঁ ভালো হওয়ার সুযোগটা দেও না, খালি ঘটনা ঘটাইছি ঘটনা ঘটাইছি, একটা বার বালা গুন্ডা মাতো না। ওগো পেটো গুলো আছে বাদ দাও।
ওরে ভূত ভাত খাইবে যাও ঘরে গিয়ে ভাত খাইও।
আয় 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 ওই দেখো, ওই দেখো মার বাপের মন, বাচ্চা যেন ভাত খাইছে না, বুঝলি বুঝলি আব্বা কিতা দিয়ে ভাত ভাত।
আচ্ছা বাবা
গোয়াল মাছ আছে, কই মাছ আছে,
হ্যাঁ আর আর
বাত নি বাত
কি শিরা আছে।
হ্যাঁ ভাত হইব।
গোয়াল গোয়াল মাছ, হ্যাঁ কই মাছ, কই মাছ, হ্যাঁ কই মাছ,
ও আম্মা, আম্মা ভাতের বদলা চালু অন্যায় আল্লাহ সংসার নাই,
যাও বলাইয়া দাও, বলাইয়া দাও।
গোয়াল মাছ। তুমি খালি আকাম কুকাম করার থাকো সারাদিন, সারাদিনও আকাম কুকাম করার থাকো।
দেখ রাই আরো দুইটা দিলে না কেন?
তা পালা নাই কইতা পালা না, ভাতের বদলা ঝাড়ু। মা আর বাপ দুজন আমার দুশমন। জেসা আমি দেখাই আরে আইতাম না পারি। চল চল।
আমি মারছি না, আমি মারছি না, মারছি না, না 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 মারছি না, না মারছি না আমি।
তুই মারছস।
এরে দামান, এরে দামান, এরে বাচ্চা, ও দামান, এরে
বাবা
ও দামান, ও দামান, ও দামান, ও দামান, ও দামান, ও দামান, আমি না, আমি না, আমি কিচ্ছু করছি না,
এই খারাপ খারাপ
কিছু না রে বা,
আমি কিচ্ছু।
খারাপ, তুমি তাই দৌড় লাগে, আমি দৌড়িলাম, আমার মায়ে দৌড়াই আছেন আমারে।
কিতার লাগি দৌড়াইলাম বুঝছত নানি? ওখান দি মুখ বান্ধিয়া চোখ বান্ধিয়া হাত পাও বান্ধিয়া গরুর লাখান বাইরে আইছে, পাওয়ার মাঝে খাও যাইছে।
আল্লাহ বাঁচাইছেন মোরে, মোরে তো চিনতে পারছে না, নাইলে তো আমারে মারলো নে। খুব বড় অন্যায় করতে বা খুব বড় অন্যায় করতে।
কোথায় আমি তোর কি তাকে করছি, তুই আমার বান্ধিয়া মারছ, চিংলা দিবা ও খাও যাইছে।
ওয়াও গুলামর গুলাম রে, তোরে কয়বার কইতাম আমি তোরে মারছি না, তোর চোখ মুখ বান্ধা দেখে আমি ছুটাইছি বান্ধা ওগু।
ওরে বাবা রে, আমার ফুয়া তো তোমার মারার কথা না, যে ফুয়া না নি রাত বারে পেশাব করার যায় না, গরম বিছনাত মুতিলে ও ফুয়া তোমার মারব নি।
চাচা আমি বিশ্বাস করতাম না, হেও আমারে ভিড় দিয়ে।
দৌড়ে দৌড়ে দৌড় শয়তানর শয়তান কুনানোর 100 বার কইতে আমি তোরে মারছি না, আমি তোর বানুন ছুটাইয়া দিছি। আচ্ছা ঠিক আছে, তুই কর না আমি তোরে মারছি, তে ওখন তোরে মারি আমি দুষি হয়েছি সিঙ্গলের কোন বেলা দি কম্বল দিয়ে বাড়ি গিয়া। বাবা তুমি আমার অনুমতি দিলা ওগুলো বাড়ি গেলাই।
খবরদার হইয়া দিলাম, সিংলা নামা, সিংলা নামা রফু, তুমি আশা কইরাইনি আমার ফুয়া তোমার মারছে।
মারছে চাচা, আসাতে তো দুগিয়ে মারছে না আমারে।
দুঃখে দুঃখে মারছে, কিন্তু আমার হমন্দিস এগু
ওই
ও
আরে গো কই মানে দুঃখে মারছে,
আমি তো ওখানে বুঝলাম না,
এ রে না রে বা না না, ও দামান বেটা, আমার ফুয়াইলা মারতে উঠতো না বুঝছি না। আর খেগরে আর খেগে মারছে, আর খেগে মারছে।
দুঃখে মারছে কিন্তু হে দুঃখে।
দুঃখে মারছে।
আচ্ছা আমি শিওর হইলাম যে দুইজনে তোমারে মারছে। ওখানে আমার একটা কথা কও স্যার, তোমার কোনো সন্দেহ লিস্ট করে নাম আসেনি, তোমার কোনো দুশ্মন টুশ্মন আসেনি আমারে কও স্যার?
আমার দুশ্মন দুশ্মন কেউ না রব। তবে অলি চাচার টান বিচার দিছিলাম, মতই ভাই তান আব্বার প্যাকেট মারুন ওখান বিচার দিছিলাম।
ইয়ে তো হইছে মতে ভাই ও মারছে।
হ্যাঁ
ইয়ে ইগো ইগো তো মতই ভাই মনে করেন নি দেখো তাই
দেখিছে ওই ওই
বাবা
তার মানে তার মানে তার মানে
ওই ওই ওই
কিতা
মতইও মারছে।
কিতে রে মারতই ওগুলা সাইনাত
জি
কেন
দেখা
এই মাতিস না।
কেন মাতর
তো বাবা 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 এখান তো লাগে আমার গলা থাকে, আমার
ওই
হ্যাঁ
মায়ে ফানের কথা কই ফানে
এই এই ও দামান,
মতই মতই।
আব্বা কিতা বুঝলা তাইলি?
হ্যাঁ আর কিতা বুঝতাম রে দামা বাবাজি ওখান বুঝছি আমার ফুয়া এগিয়ে একটা বেড়াসরার মাঝে পড়ে গেছে।
হুম আচ্ছা
কই আমি পরিষ্কার জায়গাতে বেড়াতে পড়ে গেছি।
না না হো যে দৌড়া ও দাম ইটা বাদে ভাই মন আগে আমার ওখান উত্তর দো শোনা তো না কিতা দেখলো আর ম্যাজিস্ট্রেটে কিতা লেখ
হুম এ লেখা লেখি দেখা দেখি বাদে ভাই মনে আগে আসামি ধরি। আচ্ছা।
ও দা মানে রে।